আসসালামু আলাইকুম সুপ্রিয় শ্রোতা এবং বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। যে ভাইটিকে দেখতে পাচ্ছেন সে ভাই আজকে এসেছে ধলেশ্বরী নদীতে মাছ শিকার করতে। তো ভাইয়ের কাছে জানতে চাই, ভাই আপনার নামটা কি?
আনামের সাথ।
ভাই এরশাদ ভাই। তো এরশাদ ভাই আজকে এসেছে মাছ শিকার করার জন্য। এরশাদ ভাইয়ের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন এবং একটি লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।
তো ভাই প্রথমেই তার বড়শিটি বের করে নিচ্ছে। বড়শি বের করে নেওয়ার পর সে বড়শিটি গুটিয়ে নেবেন, সুতার সাথে বড়শি যোগ করে নেবেন এবং তারপর আস্তে আস্তে সে বড়শিটি ফেলবেন। তো বড়শিগুলো দেখতে পাচ্ছেন অনেক বড় বড় বড়শি, মাঝারি সাইজের বড়শিও আছে তার কাছে। সে এখন বড়শিতে বেঁধে নিচ্ছেন এবং বেঁধে নেওয়ার পর তারপর সে তার বড়শিটি নদীতে ফেলবেন। তো সে অবধি দেখতে থাকুন আমাদের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো ভাই বড়শির হুকের ভিতর দিয়ে তার বড়শিটি ঢুকিয়ে নিচ্ছে এবং ঢুকিয়ে নিয়ে যাওয়ার পর এবং বড়শিটি পেতে ফেলছে। পেতে ফেলার পর সে আদার কাটার জন্য যেই কেচিটা আছে কেচিটা বের করে নিচ্ছে। কেচিটা দিয়ে সে সুন্দর করে পুঁটি মাছগুলো কাটবে এবং পুঁটি মাছগুলো আদার হিসেবে ব্যবহার করবে। তো ভাই যে আদারটি নিয়ে এসেছেন সেটি হচ্ছে আধা পচা পুঁটি মাছ এবং পিয়ালি মাছ। তো আপনারা দেখতে পাচ্ছেন পিয়ালি মাছ এবং পুঁটি মাছগুলো সে বের করে দেখালো আমাদের এবং তারপর সে পুঁটি মাছগুলো আদার হিসাবে ব্যবহার করবেন। প্রথমে পুঁটি মাছগুলো দিয়ে সে তার বড়শিতে আদার গাঁথবেন এবং তারপর যে পরবর্তীতে যেই বড়শিটা ফেলবেন সেটা পিয়ালি মাছের আদার দিয়ে সে বড়শিটা ফেলবেন। তো বন্ধুরা, আমি আপনাদের আজকে দেখাতে নিয়ে এসেছি কিভাবে বোয়াল মাছ ধরা হয়। সেই ভিডিওটি দেখতে হলে অবশ্যই আপনাকে ভিডিওটি কন্টিনিউ করে যেতে হবে। তো আমরা তার মুখেই শুনবো যে আসলেই একটি পুঁটি মাছ দিয়ে কয়টি আধার করা যায়। তো ভাইয়ের সাথে কিছু কথা বলবো। তো বন্ধুরা চলুন দেখি আমাদের এরশাদ ভাই কি বলে।
ভাই একটা পুঁটি মাছ দিয়ে কয়টা আদার হয় ভাই?
ছোট বসে হইলে ছোটই, আমরা ছোট পুড়ি হইলে দুইটা তিনটা লাগে, আর বড় পুড়ি হইলে একটাই অথবা দুইটাই হয়ে যায়।
ও, এটা আপনার পুঁটির সাইজের উপর নির্ভর করে।
এই যে এক পুড়ি দিয়ে এক আধার বানাইলাম।
এক পুঁটিতে এক আদার হয়েছে না?
হুম
এখন যে সময় ভাই, এই সময় তো আপনার পানির যে কালার, এই কালার অনুযায়ী আদারটা ঠিক আছে।
হুম
তো ভাই বিষয় হচ্ছে গিয়ে আপনি অনেকদিন যাবৎ বড়শি ফালান আর কি নদীতে, তো আপনার লাইফে আপনি সবচেয়ে বেশি কত কেজি ওজনের বোয়াল মারতে পারছেন?
আমি 7 কেজি 8 কেজির মতো।
7-8 কেজি।
7-8 কেজি।
7-8 কেজি বোয়াল মাছ যখন আপনার বড়শিতে ধরে আপনার অনুভূতিটা কীরকম হয়?
7-8 কেজি মাছ ধরতে তো মনের আনন্দ ফুর্তি অন্যরকম। বড় মাছ বাজাইছি, ফুর্তি আনন্দ অন্যরকম। কিন্তু আমি বড় মাছ বাজায় 10-12 কেজি মাছ বাজায় মাছ আনতে পারি নাই।
এটা কোন নদীতে ভাই?
এটা হলো আপনার পুংলি।
তো ভাই যে আজকে আসছেন যে আমাদের এই ধলেশ্বরী নদীতে, তো এই নদীর থেকে কি কখনো মাছ মারতে পারছিলেন আপনি?
আমি একদিন 8টা মাছ মারছি নদীতে না।
8টা মাছ।
জি।
সবচেয়ে ওজন কতটুকু?
4 কেজি।
4 কেজি ওজন। তো ভাই এই নদীতে আজকে আসছে বোয়াল মাছ শিকার করার জন্য। তো ভাই যে টোপটা আনছে সেই টোপটা হচ্ছে গিয়ে পিয়ালি মাছ এবং পুঁটি মাছ। তো ভাইকে জিজ্ঞেস করলাম, ভাই আপনি সবচেয়ে বড় মাছ কয় কেজি ওজনের মাছ মারতে পারছেন এই বোয়ালের বড়শি ফালায়? তো ভাই বলছে যে প্রায় 7 থেকে 8 কেজি ওজনের মাছ মারতে পারছে এবং 10 কেজি ওজনের মাছ সে বড়শিতে বাঁধিয়ে সে মাছটা উঠাইতে পারে নাই। তো ভাই আজকে আসছে ধলেশ্বরী নদীতে মাছ মারার জন্য। সে 3টা ছিপ নিয়ে আসছে। 3টা ছিপের সাথে পুঁটি মাছ এবং পিয়ালি মাছ, এই দুইটা মাছ ব্যবহার করে সে টোপ হিসাবে ব্যবহার করে সে নদীতে মাছ শিকার করবে। তো ভাই আপনি তো আজকে আসছেন আমাদের এই ধলেশ্বরী নদীতে মাছ শিকার করার জন্য, তো আশা করি আপনি আজকে একটি মাছ মারতে পারবেন, কারণ আপনার যে আদার, সেই আদারটা অনেক ভালো। ভাই আজকে 3টা ছিপ ফেলবে নদীতে। তো আমরা আজকে আছি সন্ধ্যা পর্যন্ত দেখব ভাই কয়টা মাছ হিট করতে পারে। তো অবশ্যই আপনারা ভিডিওটি না টেনে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমার ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, যদি ভালো লেগে থাকে আমার ফেসবুক আইডিতে একটু ফলো করে দিবেন। তো দর্শকবৃন্দ, আমি আজকে আছি ধলেশ্বরী নদীতে। ধলেশ্বরী নদীর একটি দৌ। এর আগেও আমি এখান থেকে ভিডিও দিয়েছি আপনাদের উদ্দেশ্যে, তো আপনারা দেখেছেন। তো এর আগে যে কাকা ছিল সে কাকা মাছ মারতে পারেনি, কারণ মাছ মারার জন্য যে পরিমাণ ওয়েদার থাকা দরকার সেই পরিমাণ ওয়েদার সে পাননি এবং পানিটা ঘোলা ছিল, এ কারণে সে মাছ শিকার করতে পারেনি। তো আশেপাশে অনেক বড়শিওয়ালা রয়েছে, তারা মাছ শিকার করার জন্য এখানে বসেছেন। তো
আমরা দেখাচ্ছি আপনাকে টাঙ্গাইলের চারাবাড়ি পোড়াবাড়ির পশ্চিমে চারাবাড়ি ধলেশ্বরী নদীর দও, যেখানে অসংখ্য মানুষ আছে মাছ শিকার করার জন্য। তো আপনারা আমাদের সাথেই থাকবেন এবং ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের অনুরোধ করছি। তো আমরা দেখতে পাচ্ছি দর্শক, ভাই একটি বড়শি পানিতে ফেলেছেন এবং আরেকটি বড়শি রেডি করতেছেন। তো আশা করি আজকে ভাই একটি মাছ মারতে পারবেন। তো ভাইয়ের কাছে অনেকগুলো বড়শি দেখতে পাচ্ছি। তো বড়শিগুলো সবগুলো বোয়ালের বড়শি। ভাই সবগুলো বড়শি নিয়ে এসেছেন আজকে মাছ শিকার করার জন্য। বড়শিগুলো একে একে বেছে যেটা খাটে সেটা ব্যবহার করবেন আজকে। ভাই বড়শি ফেলার জন্য আবারও তার টোপটিকে রেডি করে নিচ্ছে। একটি বড়শি ইনস্ট্যান্ট সে ফেলে রেখেছে এবং আরেকটি বড়শি ফেলার জন্য যে টোপটা প্রয়োজন সেই টোপটা সে কেটে নিচ্ছে ভালোভাবে। তো ভাই তার বড়শিটি রেডি করে নিয়েছে, সাথে টোপ। সে এখন বড়শিটি ফেলার জন্য সুতোটা সুন্দর মতো গুছিয়ে নিচ্ছে, কারণ বড়শি ফেলার সময় সুতোগুলো সুন্দরভাবে এক জায়গায় না করলে সুতোগুলো বেঁধে যাওয়ার সম্ভাবনা থাকে। যেহেতু ভাই টানা বড়শি ব্যবহার করে বোয়াল মাছ শিকার করতে, যেহেতু ভাই বোয়াল মাছ শিকার করার জন্য টানা বড়শি ফেলেছে নদীতে, আর টানা বড়শিগুলো এরকমই হয়। সে এখন বড়শিটি ফেলবে। তো আমরা ভাই সাথে আছি এবং আপনার সাথে থাকুন, দেখতে থাকুন বোয়াল মাছ ধরার ভিডিওটি। হ্যাঁ, ভাই অনেক দূর থ্রো করেছে এবং বড়শিটি সুন্দরভাবে ল্যান্ড করেছে। প্রথমের বড়শিটি ভাই দিয়েছিল প্রায় 30 থেকে 40 হাত দূরে, আর এখন যে বড়শিটি থ্রো করলো সেটা 20 থেকে 25 হাত দূরে। এই জন্য দিয়েছে, দুইটা বড়শি যদি সমান সমানভাবে থ্রো করে তাহলে দুটার সাথে একটার সাথে আরেকটা লেগে যাওয়ার সম্ভাবনা থাকে এবং পেঁচিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো ভাই যেভাবে বড়শিটি ফেলেছেন এভাবে বড়শি ফেলাই সঠিক নিয়ম, কারণ মাছ অনেক সময় নদীর নিচে থাকে আবার নদীর উপরে ওঠে। ভাই এর আগে দুটো বড়শিতে পুঁটি মাছ দিয়েছে, এবার সে পিয়ালি মাছ দিয়ে বড়শি রেডি করবে। ভাই পিয়ালি মাছ রেডি করছে, এখন সে আরেকটি বড়শি ফেলবে। আমরা দেখতেই পাচ্ছি ভাই তার বড়শিটি রেডি করে এখন বড়শিটি নদীতে ফেলবে। তো ভাই আরেকটি বড়শি থ্রো করেছে। আগের বড়শিটা ছিল প্রায় দক্ষিণ পশ্চিম দিকে, এখন একদম ডাইরেক্ট সে দক্ষিণ দিকে থ্রো করেছে বড়শিটা। এরশাদ ভাইয়ের বড়শিটি প্রায় তিনটি বড়শি রেডি হয়ে গেছে। এখন অপেক্ষা করতে হবে কখন মাছ আসে। দর্শক শ্রোতা বন্ধুরা, আমরা প্রায় দুপুর থেকে সন্ধ্যা অবধি দেখলাম, এখন পর্যন্ত কোনো মাছ হেঁটে আসে নাই। তো ভাই অনেক চেষ্টা করেছে মাছ শিকার করার জন্য, সে একের পর এক আদার দিয়েছে, কিন্তু মাছ এখনও তার টোপটি খায়নি। তো ভাই, আপনার কাছে একটা প্রশ্ন, মাছের টোপ না খাওয়ার কারণ কি?
মাছ হালকা পাতলা মাছ, এই জন্য খায় না।
তো এখানে দেখতে পাচ্ছি যে নদীর স্রোতটা একটু বিপরীত ধর্মী, মানে যেদিকে আপনি বড়শিটা ফেলেন বড়শিটা চাইবা যায়। তো স্রোতের কারণে নাকি ছোট মাছ আদারটা নষ্ট করে এই কারণে?
ছোট মাছ হাতা নষ্ট করে দেয়।
তো যাই হোক, ধৈর্য ধরতে হবে। তো ভাই আছে, আরও সন্ধ্যার পরেও আছে, শিকার করতে পারেনি এবং মাছ টোপটা এখনো খায়নি। দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন?
মাছ শিকার করি, এটাই আমার কাজ, এটা হলো আমার শখ, আমি এই নিয়ে চলাফেরা করি।
তো ঠিক আছে দর্শক মণ্ডলী, ভাইয়ের জন্য দোয়া করবেন, ভাই যাতে আরও বড় বড় মাছ শিকার করতে পারে। এর আগেও তো বলেছি ভিডিওতে যে সে 7 থেকে 8 কেজি মাছ সে ধরতে পেরেছে এবং 10 কেজি ওজনের মাছ পর্যন্ত সে তার বড়শিটি ছিঁড়ে না যাওয়ার কারণে সে ধরতে পারেনি। তো দর্শকবৃন্দ, অবশ্যই আপনারা ভালো থাকবেন এবং পরবর্তী ভিডিওটি দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ডিসক্রিপশন বক্সে আমার যেই ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই সেই পেজে একটি ফলো করে দিয়ে আসবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।